আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে বড় সুখবর, সরকারের নতুন পদক্ষেপে শিক্ষকদের স্বস্তি এনে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের পর সর্বশেষ আপডেট সংবাদ, অর্থাৎ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশের পর আপডেট সংবাদ। চলুন ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি। বাংলাদেশের শিক্ষা খাতে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন সংক্রান্ত বিষয়গুলো দীর্ঘদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। সম্প্রতি সরকারের নতুন উদ্যোগে পঞ্চম ধাপে প্রায় সাড়ে সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারীর একসঙ্গে তিন মাসের বেতন ও ঈদুল ফিতরের বোনাস পাচ্ছেন। এই পদক্ষেপ শিক্ষকদের মধ্যে স্বস্তি ও আনন্দের সঞ্চার করেছে। ইএফটি পদ্ধতিতে বেতন প্রদান নতুন দিগন্তের সূচনা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতিতে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা এতদিন রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে প্রদান করা হতো, যা শিক্ষকদের জন্য ভোগান্তির কারণ ছিল। এই প্রেক্ষাপটে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে শিক্ষা মন্ত্রণালয়ের ঘোষণা দেয় যে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা ইএফটি পদ্ধতিতে প্রদান করা হবে। এই পদক্ষেপ শিক্ষকদের বেতন প্রাপ্তি প্রক্রিয়া প্রক্রিয়াকে সহজ ও দ্রুততর করেছে। পঞ্চম ধাপে বেতন ও বোনাস প্রদান শিক্ষকদের মধ্যে স্বস্তি। পঞ্চম ধাপে প্রায় সাড়ে ষোলো হাজার শিক্ষক কর্মচারী তিন মাসের বেতন ও ঈদুল ফিতরের বোনাস একসঙ্গে পাচ্ছেন। ইতিমধ্যে তাদের বেতন ও বোনাসের সরকারি আদেশ জিও জারি করা হয়েছে। Education management management information system E M I S এর senior system analyst Khandakar Azizur Rahman জানান, পঞ্চম ধাপে ষোলো হাজারেরও বেশি শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তারা তিন মাসের বেতন একসঙ্গে পাবেন। ইতিমধ্যেই বেতনের জিও জারি করা হয়েছে। এখন আইবাস সফটওয়্যারের মাধ্যমে বেতনের তথ্য হস্তান্তরের কাজ চলছে। চলতি সপ্তাহের মধ্যে তারা তিন মাসের বেতন ও ঈদুল ঈদুল ফিতরের বোনাস পাবেন।